নমস্কার। উপস্থিত বয়োজ্যেষ্ঠদের প্রণাম, আর ছোট ছোট ভাই বোন বন্ধু, আর যদি দু এক পিস বান্ধবী আমার এখানে থাকে, হয় না ভাই, সব দেব আর জিৎ। ও জিৎ আমার দেখলে জুতোর বাড়ি। তবু যদি দু এক পিস বান্ধবী আমার এখানে থাকে, ওই দেখ উঠে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছিস? হ্যাঁ, বুঝতে পেরেছি কোথায় যাচ্ছিস। হ্যাঁ, ঠান্ডার দিন তো। তো তাদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। হ্যাঁ, আমি আদি অকৃত্রিম সেই লোকটাই, এখন আর ছেলে বলবো না, লোক হয়ে গেছে। প্রায় তিন যুগ ধরে, মানে চিরঞ্জিত, প্রসেনজিৎ, তাপস পাল তারা যখন এসেছিল, অভিষেক চ্যাটার্জি মারা গেছেন, তাপস পাল মারা গেছেন, তারপরে এলেন বর্তমান যুগে জিৎ, যিশু সেনগুপ্ত, মিঠুন চক্রবর্তী এবং দেব। প্রায় তিন যুগ ধরে সব হিরোদের কাছে আপনাদের সব প্রিয় নায়ক, এদের হাতে হেভি কেলানি খাই। আর কেন খাই সে কারণটা আপনারা খুব ভালো করেই জানেন। আপনাদের প্রিয় নায়িকা সব শতাব্দী রায়, দেবশ্রী রায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, ইন্দ্রাণী দত্ত, ইন্দ্রাণী হালদার, আর বর্তমানে দুষ্টু মিষ্টি নায়িকা সব কোয়েল, রাইমা, রচনা, স্বস্তিকা, আরো সব অনেকগুলো আছে। এদের শাড়ির আঁচল ধরে একটু টানাটানি করি ভাই। আসলে ভালোবাসতে আমায় দেয় না ভাই, ওগো দেয় না গো। আরে বাবা, আমারও তো ইচ্ছে করে। হ্যাঁ, ওই করে তো নাকি, আমারও তো ইচ্ছে করে প্রসেনজিৎ দাদার মতো রচনা ব্যানার্জির কোমরটা একটু জড়িয়ে ধরি, ওই গাছের ডাল ধরে ঝুলে ঝুলে একটু গান গাই, ওই নরম মিষ্টি গালে আমার এই দেড় গালটা একটু ঠেকাই। ওই দেয় না ভাই, যখন হিরোইনগুলোর কাছে গিয়ে বলি ওকে চলো না একটু বেরিয়ে আসি, সিনেমা দেখি, ফুচকা খাই, বলে মারবো জুতোর বাড়ি। ওই জন্য তো জোর করে টেনে নিয়ে যাই ঘরের ভেতরে। হ্যাঁ ভাই, আমার একটা দুঃখ আছে, আমার একটা দুঃখ আছে, আমার একটা কষ্ট আছে, আমার একটা যন্ত্রণা আছে, আমার একটা প্রশ্ন আছে। এই প্রশ্নটাকে ঘিরেই আমার যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণা। প্রশ্নটা বলি, একটু মন দিয়ে শুনতে হবে। ধরো সিনেমা দেখানো শুরু হলো, সিনেমায় হিরো হিরোইন ভিলেন সব এলো, হিরোইনের সাথে আমার দেখা হলো, আমি একটু প্রেম ভালোবাসা করতে চাইলাম, তারপর চর থাপ্পড় জুতোর বাড়ি খেলাম, খেয়ে বললাম ঠিক আছে সালি, তোমায় দেখে নেবো। এইবার সিনেমায় দেখানো হলো কখন কোথায় কেন অন্ধকার রাস্তায় একাই হিরোইন হেঁটে যাবে, মানে ও হয়তো ওর বাবাকে কোনো খাবার পৌঁছতে যাবে রাত্রিবেলা। আমার কোনো টেনিয়া সেই খবরটা জানতে পেরে দৌড়তে দৌড়তে এসে বলো, গুরু একটা জব্বর খবর আছে, পূজা সেদিন তোমাকে বাজারে জুতোর বাড়ি মেরেছিল, আজকে রাত্রিবেলা ওর বাবাকে খাওয়া বাস বাগানের পাশ দিয়ে একা হেঁটে যাবে, ওর বাবাকে খাবার পৌঁছতে, খবর একদম পাক্কা গুরু।
তো যথারীতি আমি অন্ধকার রাস্তায় হিরোইনের জন্য অপেক্ষা করছি, হিরোইন একা হেঁটে আসছে, আমি সামনে গিয়ে দাঁড়ালাম। কি গো কেমন আছো সুন্দরী, এইবার কোথায় যাবে মাইরি? তো হিরোইন লাগালো ছুট, তাড়া করলাম তাড়া করলাম, অনেক দূর গিয়ে ওকে ধরে একটা মারুতি ভ্যানের মধ্যে পুরে অনেক দূর নিয়ে চলে গেলাম। কোথায় গেলাম ভগবানের বাবাও যায় না। নিয়ে একটা ঘরের ভেতর ঢোকালাম, দরজাটা বন্ধ করলাম, হিরোইনকে মাটিতে ফেললাম। ফেলে কি বললাম, এই এইবার কোথায় যাবে সুন্দরী? হিরোইনের তখন অবস্থা খারাপ ভাই, কোন রকমে নিজেকে সামলাচ্ছে, নিজের কাপড় চোপড় সামলাচ্ছে, ওই ঘরটার ভেতরেই দেওয়ালের দিকে ঘষটাতে ঘষটাতে পেছনে যাচ্ছে। যেতে যেতে আমার দিকে তাকিয়ে হাত জোর করে কি বলছে, আমায় ছেড়ে দিন প্লিজ, আমায় ছেড়ে দিন, আমার সঙ্গে এরকম করবেন না, আপনার দুটি পায়ে পড়ে আপনি আমার দাদার মতো আমাকে ছেড়ে দিন। এখনো চুলদাড়ি পুরোপুরি পাকেনি বলে দাদার মতো বলে ভাই, কিন্তু আমি বেশ বুঝতে পারছি আর দু তিন বছরের মধ্যে এই চুলদাড়ি সব পেকে যাবে। তখন এখনকার সব নতুন এসছে না, এই যে ইধিকা পাল, তারপর কয়েকটা নতুন এসছে, এগুলো যদি আমার খপ্পরে পড়ে আর নিজে ঘরের ভেতর ঢুকি তাহলে কি বলে বলতো, আমার ছেড়ে দিন প্লিজ, আপনি আমার বাবার মতো। আমি এখন কি বলি, এই কাছে এসো, কাছে এসো সুন্দরী, তোমায় একটু ছুঁয়ে দেখি। আরে দাদা তো আমার ডাক নাম। হ্যাঁ, এই পর্যন্ত মাথায় ঢোকে ভাই, ঠিক এর পরেরটা মাথায় ঢোকে না। এখানে আমার যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণা, আমার ওই প্রশ্নটা, হিরোইনটাকে ধরেছি কি ধরিনি, শাড়ির আঁচলটা ধরে সবে টান দিয়েছি কি দিইনি, কোত্থেকে যে এই সালার হিরোগুলো খবর পায় আমার মাথায় ঢোকে না ভাই। সালা বাইক দিয়ে দরজা ভেঙে ঢোকে, আর কথা নেই বার্তা নেই, উদুম চালাতে শুরু করে দেয়। এরে ভাই দুটো মিনিট টাইম আমাকে দে, আগে আমি হিরোইনটাকে ধরি, কিছু অন্তত করি। সালা ট্রেন লেট করে, বাস লেট করে, ফ্লাইট লেট করে, বাঙালি লেট করে। বাংলা সিনেমার হিরোগুলো ভিলেনদের জন্য দুটো মিনিট লেট করতে পারে না। আর কোন হারামজাদা খবর দেয় আজ আমার মাথায় ঢোকে নিবে। যাই হোক, অনেকগুলো বছর হয়ে গেল, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেছে। আপনাদের আশীর্বাদ ভালোবাসায় মারধর খেয়ে যাচ্ছি, আর কতদিন খাবো জানি না। সিনেমা দেখা প্রায় ফুরিয়েই আসছে, সব তো মোবাইলে চলে গেছে। এখন তো ফাংশনও লোকে দেখে না, মোবাইল দেখে। ফাংশনও মোবাইল ধরে দাঁড়িয়ে থাকে, পরে কোনোদিন খুলে দেখবে না, তো মোবাইল চলছে। যাক, তো নচিকেতা খুব ভালো বলে, সেটা আর বললাম না। যাই হোক, এই সিনেমায় যখন অভিনয় করি তখন আমাদের একটা ডায়লগ দেওয়া হয়, বলা হয় এটা বলো, ওটা বলো, এটা করো, ওটা করো। ডিরেক্টর থাকে, স্ক্রিপ্ট থাকে, রিহার্সাল হয়, ক্যামেরা থাকে, হিরো থাকে, হিরোইন থাকে। কিন্তু এই মঞ্চে যখন আসি, আমাদের রোমান্স ক্লাব, তাদের অনেক ধন্যবাদ, আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, আপনাদের সঙ্গে কথা বলার সুযোগ করে দিয়েছেন, অনেক ধন্যবাদ। তো এই মঞ্চে তুলে মাইকটা ধরিয়ে দিয়ে বলে যা পারিস কর। আগেকার দিনে কি হতো, আমরা হিরোদের মেরে শুইয়ে দিতাম, রক্তে ডুবে যেত, যা মারতাম তার অর্ধেক মারলে মানুষ মরে যাবে। সে মরে গেছে, মাটিতে পড়ে আছে, হ্যাঁ শেষ। এবার তার বউ অথবা প্রেমিকাকে আটকে রেখেছে, এই দেখ তোর বরটা মরে গেছে, এবার চল আমি তোকে রানী করে রাখবো। সে ওইদিকে তাকিয়ে বলতো, ওগো ওগো তুমি ওঠো আমাকে বাঁচাও, এই দেখো শয়তানটা আমাকে ধরে নিয়ে যাবে, বলছে ওঠো আমাকে বাঁচাও, তুমি যে সিঁদুর আমার সিঁথিতে দিয়েছো তার দিব্যি ওঠো আমাকে বাঁচাও, আমাদের যে সন্তান ভবিষ্যতে আসবে তার দিব্যি ওঠো আমাকে বাঁচাও। চুপ কর, মরে গেছে, উঠবে কোত্থেকে? তোকে তো বললাম তোকে আমি রানী করে রাখবো, তোর বাচ্চার বাবা আমি হবো, চ। এ মালটা অনেকক্ষণ আগে মরে গেছে, দম শেষ, এরকম পড়ে আছে। হঠাৎ কোত্থেকে শক্তি পেত কে জানে, টাং করে চোখ খুলতো, জোরে জোরে নিঃশ্বাস পড়তো, উঠে উদুম কেলাতো। এখনকার হিরোরা, বিশেষ করে দেব আর জিৎ দুটো হারামজাদা, একটাও মার খায় না ভাই। মারামারি শুরু হবে, মারতে শুরু করবে, ঢিপ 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 ঢিপ, যতক্ষণ না রক্তাক্ত হয়ে কেলি আমি হ্যাঁ হয়ে যাবো ততক্ষণ মারবে। ডায়লগ বলবো তার অধিকার নেই। আমি যদি কোনো ডায়লগ বলে দিই, কোনো হিরোকে কোনো ডায়লগ বলে দিলাম, হিরো বলবে ভিলেন তো ভারী আমাকে ডায়লগ বলছে কেন, দেখি স্ক্রিপ্টটা নিয়ে আয়। স্ক্রিপ্টটা নিয়ে আসবে, যে লিখেছে তাকে সে তাকে নিয়ে আসবে, ডিরেক্টরকে ডাকবে, ডেকে আমি যে ডায়লগটা বলছি তাকে, তারপরে এমন একটা ডায়লগ সেট করবে যে আমার ডায়লগটাও কেলিয়ে শুয়ে পড়বে। উদাহরণ দিচ্ছি, একটা সুপারহিট সিনেমা, বম্বে হিরো নাম করা হিরো, সেই সিনেমায় আমাদের দলের দুজনকে মেরে দিয়েছে। এখানে সিনেমাটা প্রায় প্রত্যেকে দেখেছে, এত হিট সিনেমা। আমাদের দলের দুজনকে মেরে দিয়েছে, আমার ওপর দায়িত্ব পড়েছে বদলা নেওয়ার। এবার আমি অনেকগুলো মুস্টাঙ্গা নিয়েছি, পাঁচ ছজন, মারতে মারতে গেছি, এ মার শালাকে, মার মার শালাকে মার। হঠাৎ দেখি হিরো এরকম সাদা প্যান্ট সাদা জামা পরে দাঁড়িয়ে আছে। আমি সামনে গিয়ে দাঁড়ালাম, আমার ডায়লগ, ভারী ডায়লগ, কি বলছি, ওই চিনিস আমাকে রতন বসাক, পুঁতে রেখে দেবো শালা। এই ওরা আমাদের দলের দুজনকে মেরেছে, আমরা ওদের বিশ জনকে মারবো, তবে শালা বদলানো হবে। এই তুই সাত দিনের মন্ত্রী, সাত দিন পর ফুটে যাবি, ফোট এখান থেকে, জ্যান্ত চালিয়ে দেবো শালা, ফোট। বললাম, শুনলো, শুনে এবার যে ডায়লগটা বলছে তাতে আমার এই ডায়লগটা কেলিয়ে শুয়ে পড়বে। কি বলছে হিরো?
এই রতন বসাক, আমাকে মাস্তানি শেখাস না। আমার যেখানে জন্ম সেখানে দাইমা নাই কেটে হাতে পেটো ধরিয়ে দেয়, ওটা গুন্ডামির আতুর ঘর। তুই যদি বাঁচতে চাস তুই সালা ফোট এখান থেকে, নাহলে মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। আমার ডায়লগটা কেলিয়ে শুয়ে পড়ল। হিরোর ডায়লগ শুনলে মনে হবে ঘরে বস দুটো পান্তা খা, আর আমার ডায়লগ শুনলেই মনে হবে মাছ সালাকে জুতোর বাড়ি। দেখো কি সুন্দর বলে না হিরো, মনটা ভরে যায়। আহা সুভাষ, বউ হারালে বউ পাওয়া যায় রে, মা হারালে মা পাওয়া যায় না। মনে হয় না ঘরে বস দুটো পান্তা খা। আমার ডায়লগ শুনলে মনে হবে জুতোর বাড়ি, আমার নিজের মনে হয়। এ দেখো এটা কারা রে, এ তো কচি মাংস, এ ব্রয়লার চিকেন, ওরে আজকে সময় নেই, পরে একদিন জমিয়ে ফিস্টি হবে চল। আমার নিজেরই মনে হয় মাছ সালাগে জুতোর বাড়ি। হিরো হিরো ডায়লগ শুনলে মনে হবে ঘরে বস দুটো পান্তা খা, মাথায় হাতে হাত বুলিয়ে দিচ্ছি, পাটি পেতে দিচ্ছি, ঘুমো। কি সুন্দর বলে দেখো। ও একটুখানি ওই বাঁশি বা বেহালা কিছু বাজানো যাবে সুন্দর? কে বাজাবে? বাঁশি বা বেহালা কিছু একটু বাজাও সুন্দর করে, ওই প্যাথোস যেরকম হয়। হ্যাঁ বাজাও, একটু হালকা রিভাব দেবে, হালকা রিভাব, হালকা। হুম। মা, মা গো, আমি তো বাড়িতে ফিরি না মা, আমি তো ফিরি মন্দিরে। আর তুমি তো আমার মা নও মা, তুমি যে আমার দেবী। ও মা, মা গো, আমি অনেকদিন ভালো করে ঘুমোইনি মা গো, তোমার কোলে মাথা রেখে আমি একটু ঘুমোবো মা। আমার মাথায় হাত বুলিয়ে আমায় একটু ঘুম পাড়িয়ে দাও না মা, আমায় একটু ঘুম পাড়িয়ে দাও, আমায় একটু ঘুম পাড়িয়ে দাও, আমায় একটু ঘুম পাড়িয়ে দাও। একটু হাততালি পেলে ভালো লাগে, কি জানেন তো, সত্যি কথা বলতে আমরা মঞ্চে যারা শিল্পীরা আসি তাদের সত্যি কথা বলতে আমাদের কোনো চাকরি নেই, প্রভিডেন্ট ফান্ড নেই, গ্র্যাচুইটি নেই, পেনশন নেই। আপনাদের আনন্দ দেওয়াই আমাদের পেশা। আপনাদের আনন্দ দিয়ে দুটো পয়সা পাই, সেই পয়সা বাড়ি নিয়ে যাই, সেটাই আমাদের ভবিষ্যৎ। কিন্তু এই হাততালিটা পেলে না মনে হয় যে মানুষকে আনন্দ দিয়ে দুটো হাততালি পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, ভালোবাসা পেয়েছি, যেটা পয়সা দিয়ে কেনা যায় না। আরো কিছুদিন বেঁচে থাকবো, ওই জন্য এই হাততালিটা আমাদের কাছে বড্ড প্রিয়। একটু শিল্পীদের হাততালি দেবেন, কিছুই যায় না আপনাদের, একটু হাততালি দিলেন তার ভালো লাগলো, আমি হাততালি পেলাম। অনেক ধন্যবাদ। আমি বেশি সময় নেব না, কেননা এরপরে এই পুরো কনসোল চেঞ্জ হবে, দাদা ভাইরা বাড়ি যাবে, যেটা ওদের কাছে আজকে আচানক সেটা হতে পারে না, মানে পৌষালীর ব্যান্ডে সুমিত গাঙ্গুলি অনুষ্ঠান করছে, এটা ওদের কাছে সারা জীবন মনে থাকবে, কেননা কোনোদিন এটা মানে বিগত দিনে ঘটেনি, আগামী দিনে ঘটবে না। তো ওরা এখন যে গানটা বাজাবে, আমি একটা গান গাইবো, কেন বলি সেটা হচ্ছে যে আমি জীবনে প্রথম বড় স্বাদ ছিল হিরো হব, দরজায় দরজায় ঘুরে বেরিয়েছি, ডিরেক্টরদের কাছে গেছি, ডিরেক্টররা পেছনে একটা লাথি মেরে বার করে দিয়েছে স্টুডিও থেকে, যা গিয়ে আয়নায় মুখ দেখায়। তারপরে কেঁচো খুঁড়তে কেউটে ছবিতে আমাকে চিরঞ্জিত চক্রবর্তী নেপো বলে একটা চরিত্র দিল, সেই চরিত্রটা এত হিট করলো যে এরপরে ভিলেন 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 প্রচুর ছবি পেলাম। প্রায় একশো ছবি হয়ে যাওয়ার পর একটা ছবির শুটিং করছিলাম আমরা হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে, শ্রদ্ধেয় ডিরেক্টর স্বপন শাহ, মিঠুন চক্রবর্তীর ছবি। সেই ছবিতে দুপুরবেলা ভাত খাওয়ার সময় স্বপন শাহ পাশে বসেছিলেন। তো ভাত খাওয়া শেষ হওয়ার পর আশেপাশে কেউ ছিল না। আমি দাদা একটা কথা বলবো? বলে হ্যাঁ বলো। আমি দাদা আমার বড় সাধ সিনেমায় একটা গান গাইবো। বলে তুমি গান গাইতে পারো কখনো বলনি তো? আরে না না দাদা গান গাইতে পারি না। ওই যে হয় না ধরুন আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, একটা গান আছে, আমরা পর্দায় দেখছি চিরঞ্জিত চক্রবর্তী গাইছেন, কিন্তু অ্যাকচুয়ালি গেয়েছেন কিশোর কুমার। চিরদিনই তুমি যে আমার, আমরা দেখেছি প্রসেনজিৎ চ্যাটার্জি গাইছেন, কিন্তু অ্যাকচুয়ালি গেয়েছেন কিশোর কুমার। ওরকম একটা গান আমি গাইবো পর্দায়, কোনো কুমার শানু অভিজিৎ কেউ গাইবে আমার হয়ে, তো এরকম একটা গান গাওয়ার সুযোগ দেবেন? উনি এক ঢোক জল খেলেন, খেয়ে বললেন যে বুঝতে পেরেছি তোমার পেট গরম হয়েছে, একটু ডাব টাব খাও। তো বুঝলাম কোনো সুযোগ হবে না, জীবনে কোনোদিন সুযোগ পাবো না। তো আমি এইখানে পৌষালীর হাজবেন্ড আছে পারিজাত, এই যে ব্যান্ড, এদের বললাম যে আমি একটা গান গাইবো মঞ্চে, আমি আজকে এখানে অনুষ্ঠানে এসেছি, অনুষ্ঠানে একটা গান গাইবো, তো একটুখানি আমার সঙ্গে বাজাবে? তো প্রথমে গড়রাজি করে আচ্ছা বাজিয়ে দেবো। ওরা গানটা বোধহয় রিহার্সালও করেছে, এই গান ওরা কোনোদিন বাজায়নি এর আগে, আগামী কোনোদিন বাজাবেও না। তো আজকে আমার সঙ্গে এটা বাজাবে। আমি একটা প্রেমের জাতীয় সঙ্গীত গাইবো, এই প্রেমের কুত্তার গলায় হবে। অ্যাকচুয়ালি আমি গান গাইলে সুরের জগতে অসুর প্রবেশ করে, কুত্তার ডাক বেরোয় গলা দিয়ে বাউ করে, তাও আমি এই গানটা গাইবো, আমার খুব স্বাদ হয়েছে, আপনাদের শোনাবো। কেননা পৌষালী অসাধারণ গান গেয়েছে, মৌসুম ফাটিয়ে গান গাইবে। খারাপ গান কাকে হয়, কাকে বলে, সেটা আপনারা শুনুন। আমি একটা খারাপ গান আপনাদের পরিবেশন করে যাব, যাতে তেতো খাওয়াবো, উচ্ছে করলা, এরপরে যাতে মিষ্টি, তারপরে ওই যে চিকেন মাটন এগুলো ভালো লাগে, সেই জন্য আমি।